আত্মা ও ভূতের বাড়ির গল্প। রাত তখন প্রায় বারোটা। হালকা ঝোড়ো হাওয়া, দূরে বজ্রপাতের শব্দ শোনা যাচ্ছে। অভিক তখন গাড়ি চালাচ্ছে, কলকাতা থেকে গ্রামের দিকে ফিরছে। হঠাৎ গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে গেল। মোবাইল নেটওয়ার্কও কাজ করছে না। রাস্তার পাশে একটা পুরনো দোতলা বাড়ি চোখে পড়ল। লোহার গেট খোলা, বাড়িটার চারিপাশে ঝোপঝাড়ে ঢাকা। অভিক একটু সাহস করে ভিতরে ঢুকলো, হয়তো সাহায্য পাওয়া যাবে। বাড়ির ভিতরে ঢোকার পর অদ্ভুত একটা ঘ্রাণ নাকে এলো, যেন ধুলা, পুরনো কাঠ আর ধূপের মিশ্রণ। ঘরের ভিতরে আলো নেই, তবে চাঁদের আলোয় কিছুটা দেখা যাচ্ছে। হঠাৎ সে দেখতে পেল সিঁড়ির উপরে সাদা শাড়ি পরা একটা মেয়ে। অভিক কিছু বলার আগে মহিলা আস্তে করে বলল, তুমি কি সাহায্য চাও? অভিক কাঁপা কাঁপা গলায় বলল, হ্যাঁ, আমার গাড়ি বন্ধ হয়ে গেছে, একটু জল আর একটু বিশ্রামের দরকার ছিল। মহিলা হাসল, চলো তোমায় দেখাই। সে অভিককে নিয়ে উপরে গেল, একটা রুমের সামনে দাঁড়ালো। দরজা খুলতেই অভিক দেখল ঘরটা পরিষ্কার, এক পাশে মোমবাতি জ্বলছে। এখানে বিশ্রাম নাও, মহিলা বলল। অভিক বসে পড়ল, কিন্তু তার মনে এক অদ্ভুত অস্বস্তি কাজ করছে। দেয়ালে টাঙানো ছবিতে সেই মহিলার মতো একজনের ছবি, নিচে লেখা, নীরজা দেবী উনিশশো পঁচাত্তর সালে আগুনে পুড়ে মারা যান। সে হঠাৎ দরজার দিকে তাকিয়ে দেখল দরজাটা তখন বন্ধ। বাইরে থেকে হাসির শব্দ শোনা যাচ্ছে, অমানবিক। সে উঠে দাঁড়িয়ে দরজার কাছে গেল, কিন্তু দরজা লাগানো। আচমকা ঘরের ভিতরে আলো নিভে গেল, বাতাসে ঠান্ডা হয়ে গেল চারিদিক। একদম পিছন থেকে কেউ ফিসফিস করে বলল, তুমি তো বলেছিলে একটু বিশ্রাম চাও, এখন চিরকাল বিশ্রাম নাও। অভিক চিৎকার করে উঠে বসল, ঘামছে, কাঁপছে। চারিপাশে তাকিয়ে সে দেখল নিজের বিছানায়, কলকাতায় নিজের ফ্ল্যাটে। স্বস্তির নিঃশ্বাস ফেলল, দুঃস্বপ্ন নিজেকে বুঝালো। কিন্তু বিছানার পাশে রাখা টেবিলের এক গ্লাস জল আর একটা পুরনো সাদা শাড়ির টুকরো দেখে তার গলা শুকিয়ে গেল। এইভাবে গল্পটি সমাপ্ত হলো।
আপনি যদি প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর রকম আরও নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।